1 এবং 2 নাম্বার ইউনিট থেকে কোনো ধরনের 5 মার্কের প্রশ্ন থাকবে না, থাকবে না, থাকবে না, এটাই নিয়ম। ওকে, আগের বছরের সাজেশন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে 100% Common এসেছে, 100% তোমাদের প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। তার ভিত্তিতেই আমি এতটা জোর দিয়ে বলছি এবারেও তোমরা অবশ্যই Common পাবেই পাবে। এবং এবার তো স্কুল থেকেও প্রশ্ন তৈরি করা হবে। আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে বারবার কমেন্ট করে জানাচ্ছ ক্লাস 11-এর বায়োলজি 5 মার্কের সাজেশন নিয়ে আসার জন্য। তাই তোমাদের সুবিধার্থে আজকের এই ভিডিওতে 5 মার্কের সমস্ত ধরনের প্রশ্নগুলি নিয়ে কথা বলার চেষ্টা করব, যেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই Common পাবেই পাবে। এতটা জোর দিয়ে কি করে বলছি? বলছি এই জন্য কারণ বিগত বেশ কয়েক বছরের সাজেশন নিয়ে তুমি দেখো, সেখান থেকে 90 থেকে 100% Common এসেছে। আগের বছরের সাজেশন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে 100% Common এসেছে, 100%। অর্থাৎ 5 মার্কের 3টি প্রশ্নের উত্তর করতে হয়, 3টি প্রশ্নই এসেছে এবং প্রথম সারিতে যে প্রশ্নগুলি আমি রেখেছিলাম সেখান থেকেই এসেছে। তোমরা একটু মিলিয়ে নাও, এই দিকটা আমি তোমাদের প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। তার ভিত্তিতেই আমি এতটা জোর দিয়ে বলছি এবারেও তোমরা অবশ্যই Common পাবেই পাবে। এবং এবার তো স্কুল থেকেও প্রশ্ন তৈরি করা হবে এবং আগের বছরে অর্থাৎ আগের বিগত বছরগুলিতে বোর্ড থেকে প্রশ্ন করা হতো, এবার কিন্তু বোর্ড থেকে প্লাস হচ্ছে স্কুল থেকেও কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হবে। তো যাই হোক, এবারে কমনের ধরনটাও একটু ভিন্ন ধর্মী হবে, কেননা স্কুল থেকেও যেহেতু প্রশ্নপত্র তৈরি করা হবে। তো যাই হোক, খুব কম পড়ে আমরা কিভাবে এই প্রশ্নগুলি Common পাবো তার ট্রিক্স তোমাদের একটু বলে দিই। দেখো, আমরা দেখতে যাচ্ছি একাদশ শ্রেণী biology suggestion, আমাদের টোটাল 5টি ইউনিট রয়েছে, 5টি ইউনিট, কিন্তু প্রশ্ন থাকবে ভাই 3টি ইউনিট থেকে, 3টি ইউনিট থেকে। 1 এবং 2 নাম্বার ইউনিট থেকে কোনো ধরনের 5 মার্কের প্রশ্ন থাকবে না, থাকবে না, থাকবে না, এটাই নিয়ম। ওকে, এইটাই হচ্ছে রুলস। ওকে, ইউনিট 1 এবং 2 থেকে কোনো ধরনের 5 মার্কের প্রশ্ন পড়তে হবে না, কেননা এখান থেকে কোনো ধরনের 5 মার্কের প্রশ্ন থাকবে না, থাকবে না। আমাদের ইউনিট 3, 4 এবং 5 এই 3টি ইউনিট পড়তে হবে, এখান থেকে 5 মার্কের প্রশ্নগুলি দেওয়া হবে। এবার কথা হলো এই যে ইউনিট 3, 4 এবং 5 এখানে যে চ্যাপ্টারগুলি রয়েছে সব চ্যাপ্টারগুলিও পড়ার দরকার নেই, এখান থেকে খুব কম সংখ্যক চ্যাপ্টার পড়ে আমরা কিন্তু Common পেয়ে যাব। যেরকম ইউনিট 3 থেকে মাত্র একটি চ্যাপ্টার পড়ে, একটি চ্যাপ্টার পড়ে আমরা কিন্তু Common পেয়ে যাব, 5 মার্কের প্রশ্নটি পাবোই পাবো একটি চ্যাপ্টার পড়ে। যদিও এই ইউনিটে 3 নম্বর ইউনিটে 3টি চ্যাপ্টার রয়েছে, সেখান থেকে মাত্র একটি চ্যাপ্টার পড়লেই আমরা Common পাবো। এই যে 4 নম্বর ইউনিট, এখান থেকে মাত্র আমি 2টি চ্যাপ্টারের কথা বলবো, যেখান থেকে তোমরা অবশ্যই Common পাবেই পাবে। বোঝা গেছে কথা? এবার দেখো 5 নম্বর ইউনিট, এখানে 7টি চ্যাপ্টার রয়েছে। এই যে 7টি চ্যাপ্টার, এখান থেকে একটু কেটে কেটে প্রশ্ন আসে। যাই হোক, কিছু চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি তুলে ধরার চেষ্টা করব, সেখান থেকে অবশ্যই তোমরা Common পাবে। তো চলো আমরা প্রথমে ইউনিট 1 নিয়ে কথা বলি, ইউনিট 3 যেখান থেকে একটি প্রশ্ন আমাদের আসবে সেটা নিয়ে কথা বলি। দেখো এই যে ইউনিট 3-র একটা চ্যাপ্টারের কথা বলছি, তো এটা কোন চ্যাপ্টারের কথা বলছি? এটা আমি কথা বলছি কোষ, এই চ্যাপ্টারের কথা, এখান থেকে প্রশ্ন আসবে। এবং এখান থেকে 5 মার্কের যে প্রশ্নগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি যে প্রশ্নটিকে রাখবো সেটা হচ্ছে চিত্রসহ, অবশ্যই কিন্তু এখানে চিত্র আঁকতেই হবে, ওকে, চিত্রসহ কোষ পর্দার তরল মোজাইক মডেল বর্ণনা করো, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবারে আমার এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। 2 নম্বর যে প্রশ্নটি তোমাদের কথা বলবো সেটা হচ্ছে চিত্রসহ সেন্ট্রোজোম অথবা সেন্ট্রোজোমেরই আরেকটা নাম, মানে এরই অংশ হচ্ছে সেন্ট্রিওল, তো এটাও দিয়ে দিতে পারে। অ্যাকচুয়ালি তোমরা মানে এটা পড়লে এটার উত্তর হয়ে যাবে, এটা পড়লে এটার উত্তর হয়ে যাবে। তো সেন্ট্রোজোম অথবা সেন্ট্রিওলের পরাণুগঠন বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে নাম্বার 3 দেখো, চিত্রসহ নিউক্লিয়াস, নিউক্লিয়াসের পরাণু মডেল বর্ণনা করো। এই তিনটা আমার কেন জানি মনে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি। এছাড়াও আমি আরো কয়েকটি প্রশ্ন অবশ্যই দিব, কেননা আমিও এতটা রিস্কে থাকবো না, কারণ আমি একটি চ্যাপ্টার থেকে প্রশ্ন দিচ্ছি ভাই, একটি চ্যাপ্টার থেকে, তো অবশ্যই আমি রিস্কে থাকবো না। তো এই তিনটি প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এছাড়াও আমি আরো কয়েকটি প্রশ্ন তোমাদের দিয়ে দিচ্ছি, এখানে দেখে নাও। এরপরে চিত্রসহ ইআর অর্থাৎ এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, আচ্ছা আমি এখানে কমা কমা দিয়ে দিচ্ছি। এরপর দেখো রাইবোজোম, কোষ প্রাচীর, এদের যে পরাণু গঠন মডেল যে রয়েছে সেটা কিন্তু বর্ণনা করো। তো এই প্রশ্নগুলি আমার কেন জানি মনে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু যেহেতু এবার স্কুল থেকে প্রশ্ন করবে, কিছু কিছু স্কুল, কিছু স্কুল কিনে নেবে, কিছু স্কুল নিজের থেকে করবে, তাই প্রশ্ন কিন্তু এবার বিগত বছরে যা এসেছে সেখান থেকেও হতে পারে। তাই তোমরা অবশ্যই কিন্তু মাইটোকন্ড্রিয়া ও ক্লোরোপ্লাস্ট, যেটা এর আগের বছরে এসেছে, মাইটোকন্ড্রিয়া ও ক্লোরোপ্লাস্ট এর যে পরাণু গঠন সেটাও কিন্তু তোমাদের পড়তে হবে এবার। কেননা স্কুল থেকে যেহেতু করবে তো অনেক শিক্ষকই দেখবেন না যে হচ্ছে আগের বছরে কি আসছে, অনেক, সবার ক্ষেত্রে বলছে না, কিছু কিছু শিক্ষক। ওকে, তো মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট যেহেতু প্রশ্নটি ইম্পর্টেন্ট, এই যে মাইটোকন্ড্রিয়া সম্পর্কে জানা জরুরি, ক্লোরোপ্লাস্ট সম্পর্কে জানা জরুরি, তাই দিয়ে দিতে পারে। কিন্তু এর আগের যে হচ্ছে সাজেশন ছিল সেটা কিন্তু 23-এ যা এসেছে 24-এ তা আসতো না, কিন্তু এবার দিয়ে দিতে পারে। তাই এই প্রশ্ন দুটি কিন্তু ছাড়া এবার কিন্তু যাবে না। তো যাই হোক, এই কয়েকটি প্রশ্ন আমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং তোমাদের সময় বাঁচানোর জন্য এগুলি সব আমি এখান থেকে লিখলাম, এখান থেকে তোমাদের সময় বাঁচানোর জন্য আমি আমার খাতায় চলে যাচ্ছি, সেই খাতা থেকে পরপর প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এরপরে আমি 4 নম্বর ইউনিট এবং 5 নম্বর ইউনিটের প্রশ্নগুলি এবং এখান থেকে আরও কিছু প্রশ্ন তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব যেন তোমাদের একদমই কমন মিস না হয়। তো চলো চটপট আমরা খাতায় চলে যাই, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা দেখে নেওয়ার চেষ্টা করি।
তো বন্ধুরা, biology suggestion ক্লাস 11 5 মার্কের প্রশ্নগুলি দেখার জন্য সরাসরি নিয়ে চলে এলাম খাতায়। তোমরা দেখতেই পাচ্ছ সেই প্রশ্নগুলি এখানে লেখা রয়েছে, চিত্রসহ কোষপর্দার ফ্লুইড মোজাইক মডেল এবং সেন্ট্রোজোম অথবা সেন্ট্রিওলের পরাণু গঠন এবং তার সঙ্গে সঙ্গে নিউক্লিয়াসের পরাণু গঠন। এই তিনটি প্রশ্ন তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। এর সঙ্গে সঙ্গে ডিএনএ দ্বিতন্ত্রী নকশা যে মডেল রয়েছে এটা যদিও পরের চ্যাপ্টার থেকে। তারপরে দেখে নাও প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক কোষের মধ্যে পার্থক্য, চিত্রসহ কোষ প্রাচীর, ইআর, রাইবোজোম, গলগি বডির পরাণু গঠন এবং মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের পরাণু গঠন, যেটা আগেও বললাম যে আগের বছরে এসেছে। তো এই কয়েকটি প্রশ্ন ওই চ্যাপ্টার থেকে থাকছে। তারপরের চ্যাপ্টার থেকেও যদি তোমরা পড়তে চাও তো সেটা দেখে নাও, মাইটোসিস এর বিভিন্ন দশা, প্রোফেজ, মেটাফেজ, এনাফেজ, টেলোফেজের যে চিত্রসহ বর্ণনা, যেটা তোমরা ক্লাস 10-এও পড়েছো সেগুলো, এবং মিওসিসের প্রোফেজ 1-এ যে লেপ্টোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন এবং ডায়াকাইনেসিসের বৈশিষ্ট্য রয়েছে সেটা, এবং মিওসিসের তাৎপর্য, যদিও এগুলো তোমাদের ক্লাস 10-এ অনেকটাই পড়া রয়েছে। তো এই হলো তোমাদের ইউনিট 3 থেকে যেই সাজেশন, সেই সাজেশন অর্থাৎ 5 মার্কের প্রশ্নগুলি। এবার চলে যাচ্ছি আমরা 4 নাম্বার ইউনিটে। 4 নাম্বার ইউনিটে দেখে নাও কোন প্রশ্নগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে রয়েছে গ্লাইকোলাইসিসের শব্দচিত্র বর্ণনা করো এবং কেলভিন চক্র কি। এর আগের বার কিন্তু ক্রেবস চক্র এসেছে 2023-এ। ক্রেবস চক্র আমি এর আগের বার ইম্পর্টেন্ট দিয়েছিলাম, সেখান থেকে এসে গেছে, তোমাদের অলরেডি আমি দেখিয়ে দিয়েছি। এবার কিন্তু গ্লাইকোলাইসিস ইম্পর্টেন্ট, কিন্তু আবারও বলে রাখি যেহেতু এবার স্কুল থেকে প্রশ্ন হবে তো ক্রেবস চক্রটা ছেড়ে যেও না, অবশ্যই সেটাও করে নিও। এরপর দেখো C3 যে চক্র রয়েছে তার শব্দচিত্র বর্ণনা করতে বলা হয়েছে এবং ETS এর তাৎপর্য অর্থাৎ ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম যে রয়েছে সেটা। এরপর দেখো কেমোসমোটিক প্রকল্পের আলোক ফসফরিভবনের বর্ণনা দাও এবং RQ কি। এরপর দেখো সালোক সংশ্লেষের যে আলোক দশা, দুটি দশা, আলোক দশা, অন্ধকার দশা, তো আলোক দশা সম্পর্কে বর্ণনা করতে বলা হয়েছে এবং হিল বিক্রিয়া বলতে কি বোঝো। এবং তারপরে দেখো পত্ররন্ধ্র উন্মোচনে কেমেলের তত্ত্ব, সেটা হচ্ছে লিখতে বলা হয়েছে এবং আলোক শোষণের বৈশিষ্ট্য। এবং তারপরে দেখো পরের শেষ প্রশ্ন দেখে নাও যে উদ্ভিদের আলোক পর্যায়বৃত্তির সংক্ষিপ্ত বিবরণ এবং ইথিলিন ও সাইটোকাইনিনের কাজ উল্লেখ করো। তো এই হলো তোমাদের এই 4 নাম্বার ইউনিট থেকে প্রশ্ন, এই কয়েকটি এখান থেকে অবশ্যই তোমরা Common পাবে। এরপরে চলে যাচ্ছি আমরা একদম 5 নাম্বার ইউনিটে। 5 নাম্বার ইউনিট থেকে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ দেখে নাও, একবার তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। যে রক্ততঞ্চন পদ্ধতি বর্ণনা করো, ফিকের সূত্র এবং সার্কোমিয়ার কি, রক্তচাপ নিয়ন্ত্রণের শর্তগুলি লেখো, মানুষের মূত্রের স্বাভাবিক এবং অস্বাভাবিক উপাদানগুলি লেখো, মানুষের পরিপাকতন্ত্রের শর্করা, ফ্যাট এবং প্রোটিনের যে পরিপাক পদ্ধতি সেটা, এবং হৃদ কার্যকারিতা নিয়ন্ত্রণে স্নায়ুতন্ত্রের ভূমিকা, পিত্তরস এবং অগ্নাশয় রসের যে উপাদানগুলি সেগুলো লেখো এবং শব্দচিত্রের সাহায্যে শ্বাসক্রিয়া পদ্ধতি বর্ণনা করো, অ্যাক্টিন মায়োসিন কি, oxytocin, insulin, TSH, STH, melatonin এবং থাইমোসিন হরমোনের কাজ লেখো। এবার তোমাদের একটু বলে দিই, আগেরবার যে আমি Common দিয়েছিলাম সেখান থেকে যেগুলো এসেছে তার মধ্যে হৃদচক্র সেটা ইম্পর্টেন্ট ছিল, চলে এসেছে। কিন্তু আবারও বলি, তোমাদের যেহেতু স্কুল থেকে প্রশ্ন হবে তো হৃদচক্রটা এবারও পড়ে যেও। এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহনে যে হচ্ছে ক্লোরাইড শিফট পদ্ধতি রয়েছে, সেই ক্লোরাইড শিফট পদ্ধতি ইম্পর্টেন্ট দিয়েছিলাম, চলে এসেছে। প্রথম ইম্পর্টেন্ট সেটাই ছিল, তো সেটা এসেছে। তো এবারের জন্য তোমরা পড়ে যেও, কেননা হচ্ছে স্কুল থেকে যেহেতু প্রশ্ন হবে। এছাড়া হচ্ছে অ্যাড্রেনালিনের কাজ দিয়েছিলাম, সেটাও চলে এসেছে, অ্যাড্রেনালিনের কাজও তোমরা একটু দেখে যেও। তো এই হচ্ছে তোমাদের সাজেশন 5 নাম্বার ইউনিট থেকে এবং টোটাল সাজেশন 3টি ইউনিট থেকে 5 মার্কের জন্য। আশা করছি এখান থেকে Common আসবেই আসবে, বিগত বেশ কয়েক বছরের অভিজ্ঞতা, এছাড়াও তোমাদের আগের বছরের যে সাজেশন যেখান থেকে Common এসেছে সেটাও তোমাদের দেখালাম। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।